সবাইকে ধন্যবাদ দিয়ে শুরু করছি আমাদের আজকের আরও একটি ভিডিও। এখানে আছে গোপাল চন্দ্র রায়, গিটার বাজাচ্ছেন, কোনো আওয়াজ নাই। যাই হোক, কিছু কেনাকাটার জন্য গোপাল সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতেছে কি কিনবো আসলে। বাচ্চা যখন হবে তখন বাচ্চারা দিব, আগে কিনে স্টক করে রাখবো। চিন্তা করো বা আপনার লেভেলটা কত দূরে। যাক, ওখানে কেনাকাটা কিছু হইল না। কাঁঠালের দোকান আসলো গোপাল, দেখতেছি কোন কাঁঠালটা পছন্দ হবে। দেখলো কিছু কাঁঠাল আছে পাকা, কিছু আছে কাঁচা। যাই হোক, দেখা যাক গোপাল কোন কাঁঠালটা কিনে। কাঁঠাল কেনার কাম শেষ, এখন আসলো তালের দোকানে। বাবা, তাল কিনতে চাওয়া গোপাল এখন লিচুর দিকে নজর চলে গেছে। দেখি শেষে লিচু কি কেনা হয় নাকি। অলরেডি লিচু দাম দর চলতেছে। তালের জন্য কথা হলো। এবার আসলো আনারসের দোকানে। আনারস পাইকারি হিসাবে কিনতে চাচ্ছে গোপাল চন্দ্র রায়। এই যে গেছে দোকানে, দোকানদারের সাথে আলাপ করতেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো আনারস পাইকারি হিসাবে বিক্রি হবে। এটা দেখে গোপালের আর তর সইল না, কিনতে গেল। অবশেষে কি রেজাল্ট আসে দেখা যাবে। আবার আসলাম তালের কাছে। এবার তাল কেটে খাবে, কেনা হয়ে গেছে অলরেডি, কেটে খাবে। গোপালের জন্য কাটতেছে তাল। তাল তো কেনা হলো, এবার বুটের ডালের পালা। এই যে সিমের বিচি ভাজা, এটা কিনলো। খেতে খেতে মাছের দোকানে আসলো। আসার পরে দেখতেছে আসলে মাছ কি তাজা নাকি অনেক আগের। এরা চেক করার জন্য গোপাল খুব ভালোভাবে ইনভেস্টিগেশন করতেছে। হয়ে গেল। এই যে এই লোকটা হলো গোপাল, এই যে খাচ্ছে দেখছেন, এই মুখে দিল, বাহ বাহ, এই চাবাচ্ছে, একটু ওয়েট করুন, চাবাচ্ছে চাবাচ্ছে তো চাবাচ্ছে, ও বাহ বাহ বাহ, গুড। শুরু হয়ে গেল গোপালের খাবার ভিডিও। এখন যাচ্ছে গোপাল, আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ তো আমাকেই দেখলেন, মানে গোপালকে, কিন্তু এই ক্যামেরার পেছনে যে লোকটি ওনাকে তো কেউ দেখলেন না। উনি একজন সেলিব্রিটি বললেই নয়, আমাদের প্রাণপ্রিয় আলী ভাই, মোহাম্মদ আলী হোসেন আলী। সুন্দর একটি লোক, সুন্দর মনের একজন লোক, কিন্তু সে আমাকে ফাঁসিয়ে দিয়েছে ভিডিওর মাঝখানে।
যাকে নিয়ে এতক্ষণ কথা বললাম সেই গোপালের ভয়েসটা আপনারা শুনতে পেয়েছেন এইমাত্র। আশা করি গোপালের ভয়েসটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমাদের ভিডিওর শেষ পর্যায়ে এসে বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন।